আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ। আমার হাতে দুইটা বক্স আছে দেখেন, এটা হচ্ছে টিকা মেশিনের বক্স। দুইটা রিল বিক্রি করা হবে। তো এই রিল দুইটা বিক্রি করার জন্যই আমি এই ভিডিওটা করতেছি। আশা করি যদি কারো ভালো লাগে আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, আর না হয় আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো লাগবে না তারা এড়িয়ে যাবেন। তো আমি মেশিন দুটো খুলে দেখাবো আপনাদের, তারপরে বিস্তারিত আমি খুলে দেখানোর পরে বলে দিচ্ছি। দেখেন, এটার সম্পর্কে আগে একটু ধারণা দিয়ে নিই। এটা ব্যবহার করা মেশিন। এই মেশিনটা আমরা দুই থেকে মানে তিনবার ব্যবহার করছি, টোটালি তিনবার ব্যবহার করা হয়েছে। মেশিনটা একদমই নতুনের মতোই আছে। এই রিলটা দেখেন, এটা কিন্তু টিকা ক্যামরিয়া 4000 সিরিজ, না সরি এটা 5000, এলজেড 5000 সিরিজ। তো এই মেশিনটা একেবারে নতুনই আছে, এখনও তিনবার ব্যবহার করা হয়েছে। দেখেন মেশিন একদম পুরো ফুল ফ্রি। এই যেটা লক ফালা দিলে উল্টা ঘুরবে, উল্টা সিধা ভাও দুটোভাবেই ঘুরবে, সব ঠিকঠাক আছে। এটা আবার এই দেখেন মেশিনের সাউন্ডটা, মেশিনের সাউন্ডটা খুবই অত্যন্ত ভালো একটি সাউন্ড। মেশিনটা খুব ফ্রিলি। তো নতুনই আসলে এগুলো বিক্রি করার কারণ হচ্ছে এত বড় মেশিন ইউজ করা হয় না, কিনেছিলাম শখের বসে, তো এখন বিক্রি করে দিব। মার্কেট প্রাইস 2000 টাকা। এখন ইনশাল্লাহ আমরা এটাকে হয়তো আমি 2000 বিক্রি করতে পারবো না, এগুলো আর আমার কমে বিক্রি করতে হবে, সেই জন্যে আমি প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে পিকো ব্লু কালার, ব্লু কালারের ভিতরে। আরেকটা হবে ব্ল্যাক কালার, ওটা 4000 সিরিজ। দুইটা একসাথেই বিক্রি করব, কেউ ভেঙে ভেঙে কাউকে দেওয়া হবে না, যে নিবে দুইটা একসাথেই নিবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1600 টাকা। আচ্ছা, এটা একটা দেখালাম 5000 সিরিজ, এলজেড 5000 সিরিজ, টিকা ক্যামব্রিয়া। তো এটা এখন আমি রেখে দিচ্ছি, আর এই সুতাগুলো অবশ্যই সুতাগুলো পাল্টাই নেবেন, কারণ এই সুতাগুলো ভালো না, নাহলে আমি কেটে ফেলে দিব এগুলো। সুতাগুলো ভালো না, ভালো সুতা লাগাই নেবেন আপনারা যারাই নেবেন। তবে ঢাকার ভিতরে যদি কারো লাগে আপনারা এসে দেখে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ঢাকার বাহিরে হয় হয়তো আমি কুরিয়ার ওরকমভাবে করতে জানি না, তো কীভাবে কুরিয়ার করতে হয় আমি তো আসলে এগুলোর ব্যবসা করি না, তো আমার জানা নাই যে এগুলো কীভাবে কুরিয়ার করতে হয়। আর কুরিয়ারে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে, কুরিয়ারে পাঠানো যাবে। দুইটা মেশিন একসাথে নিতে হবে। এই দেখেন, এটা একটা ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কালার, এটা 4000 সিরিজ, LZ 4000 সিরিজ. এই যে টিকা ক্যামব্রিয়া, টিকা ক্যামব্রিয়া। মেশিনগুলো ফুল কন্ডিশন, মানে ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা দুইটা মেশিনই খুব চমৎকার একটি মেশিন। তো বড় মেশিনের ক্ষেত্রে বড় মেশিন হয়ে গেছে, তাই আমি বিক্রি করে দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন, বা আমার বাসার সামনে এসে দেখে শুনে নিতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রত্যেকটা মেশিনই খুব চমৎকারই, দেখেন আওয়াজ কি দেখছেন, একদম ফুল কন্ডিশন ফ্রেশ। তো এই ব্ল্যাক কালারটা বেশি সুন্দর ওই ব্লুটার থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।